উপস্থাপন করা হবে। ওই রুটি যখন বান্দার সামনে পাবে, রুটিটা একটু টান দিয়া সিরা মুখের মধ্যে নিবে, দেখবে আমের ফ্লেভার। আবার যখন রুটিটা আরেকটু আরেকটু টান দিয়া মুখের মধ্যে নিবে, দেখবে কাঁঠালের ফ্লেভার। আবার টান দিয়া রুটি যখন মুখের মধ্যে নিবে, দেখবে আমরুজের ফ্লেভার। আবার একটু টান দিয়া মুখের মধ্যে নিবে, দেখবে লিচুর ফ্লেভার। আবার টান দিয়া মুখের মধ্যে নিবে, দেখবে মালটার ফ্লেভার। আবার টান দিয়া যখন মুখের মধ্যে নিবে, দেখবে বান্দা কমলার ফ্লেভার। দুনিয়াতে যত ফল আছে সব ফলের ফ্লেভার, সব ফল দিয়া, সব ফলের স্বাদ দিয়া আল্লাহ একটা রুটি বানাইয়া বান্দার সামনে হাজির করবে। চিল্লা পড়া যাবে কি মারহাবা। এমন এক দামি রুটি বানাইয়া এত স্বাদের মাছের ভুনা দিয়া তোমার আমার সামনে পরিবেশন করা হবে রে গুলাম। খাইবার কি মন চায় না? মন চায়, তাহলে নামাজ পড়া লাগবে, রবের জিকির করা লাগবে, রবকে স্মরণ করা লাগবে। জীবনও কোনোদিন আল্লাহর জিকির থেকে আপনি দূরে যাবেন না, যাতে করে আপনাকে আপনার সম্পদ, আপনার সন্তান রবের জিকির থেকে দূরে সরায় না দেয়। চিন্তা করবেন, জীবনে তো আমি যাই করি আর না করি, আমার আল্লাহ এক। যতই যাই করেন দিনের মধ্যে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, পারবেন তো ইনশাআল্লাহ? সব করেন, বাধা নাই, 5 ওয়াক্ত নামাজ পড়েন। আপনি 5 ওয়াক্ত নামাজ পড়া অন্যায় করেন, অপরাধ করেন, করেন, আপনার অন্যায় একদিন, 2 দিন, 5 দিন, 10 দিন, 1 মাস, 1 বছর, হঠাৎ করে একদিনই নামাজ আপনাকে অন্যায় থেকে ফিরিয়ে দিবে। নামাজ আপনি ঠিক রাখেন, নামাজ ঠিক রাখেন, অন্যায় করছেন করেন, আল্লাহর কসম একদিন না একদিন এই নামাজ আপনাকে অন্যায় থেকে দূরে সরাবে। আমি যেহেতু নামাজ পড়ি না, অন্যায়ও করি, দেখ নামাজও পড়তাম না, খারাপ কাজই করি, জাহান্নামী বাবা। <laughs> বহুত লোকের এমন কথা আছে তো, আমি দাঁড়িয়েও রাখি না, আমি নামাজও পড়ি না, আমি অন্যায় করি, আমি জুলুম করি, আমি তো সব করি, সব আমি করবো, জাহান্নামে গেলে আমি যাবো, হুজুরে যাবো, আমার কবর আমি। <laughs> কি পাওয়ার আপনার! আহ, কবরে তো আপনি একা, চিন্তা করেন না কেন, চিন্তা করেন না কেন, আপনি তো একা ওখানে। ওখানে গুরুজ দিয়া যখন বারবার পার দিবে, মারবে, আপনি তো কানবেন, কাকে বলবেন আপনি? এখন তো আপনার পাওয়ার আছে, হাতে ফোন আছে, 999-এ ফোন দেখো, এই আসো, ফায়ার সার্ভিস, আগুন লাগছে, তাড়াতাড়ি। 1 ইউনিট না, 2-3 ইউনিট নিয়ে আয়ো, আগুন দিবানও লাগবে। কবরে আগুন লাগলে কারে ফোন দিবেন? হ্যাঁ, কারে ফোন দিবেন?
ওখানে ফোন দেওয়ার সুযোগ নেই বাপ, আপনি জ্বলবেন আগুনে। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মইরা যাবো, কোন দিন মারা যাব আমি জানি না। জান্নাতে যাওয়ার জন্য আমার কাজ করা লাগবে, জান্নাতে যাওয়ার আগে আমার কাজ করা লাগবে, যে কাজ আমার জান্নাতে নেওয়া যাবে। আল্লাহ পাক রুটি দিবে, গুস্ত দিবে, এরপরে মাছের বুনা দিবে, দিয়া বান্দার খানা শেষ। এবার আল্লাহ বলবে প্রত্যেকটা জান্নাতি বান্দাদের সামনে 80,000 প্লেট করে ধরায়া দাও। কত হাজার প্লেট? 80,000 প্লেট দাও। একটা প্লেটের সাথে আর একটা প্লেটের মিল নাই, একটা প্লেটের খাবারের সাথে আর একটা প্লেটের খাবারের কোনো মিল পাওয়া যাবে না। এমন 80,000 প্লেট বান্দার সামনে দেওয়া হবে। বান্দা বলবে 80,000 প্লেট আমি কেমনে খামু? কয় চেক করো না, ট্রাই করে দেখো না। বান্দা যখন চেক করার জন্য চাইবে, ট্রাই করতে যাইবে, সঙ্গে সঙ্গে 10,000 প্লেট শেষ হয়ে যাবে। এরপরে কবে যে আমি একটু আবার ট্রাই করি, ট্রাই করতে যে আবারও 10,000 প্লেট শেষ হয়ে যাবে। চেক করতে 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 80,000 প্লেট শেষ হয়ে যাবে। এবার বান্দা বলবে মোটামুটি পেটের কিছু অংশ মনে হয় ভরলো। আল্লাহু আকবার, 80,000 প্লেট বান্দার খাওয়া শেষ। আই খাওয়ার পরে তো ওয়াশরুমে যাওয়ার কোনো দরকার নাই, ওখানে তো কোনো লেফটিন নাই, ওখানে কোনো ওয়াশরুম নাই, মল মূত্র ত্যাগ করা লাগে না। আল্লাহ বলবে তুমি খালি একটা ঢেকুর দাও। বান্দা একটা ঢেকুর দিবে, তবে এই ঢেকুর দুনিয়াবি ঢেকুর হবে না, দুনিয়াবি ঢেকুরের মতো না। পাশে বন্ধু আছে, চার পাঁচ বন্ধু মিল্লা কথা বলতেছে। হঠাৎ করে এক বন্ধু মূলা দিয়া খাইয়াইছে। কি দিয়া? মূলা দিয়া খাইয়া এমন ঢেকুর মারছে, এক বন্ধু থাপ্পড় দিছে, বেটা।
কি ঢেকুর মেকুর দিছো, কি খাই আইছো, মনে হয়েছে দুর্গন্ধযুক্ত একটা মলমূত্র ত্যাগ করলা তুমি, যাও। যত দামি বন্ধুই হোক, এমন এমন ঢেকুর মানুষ দেয়, কেমন ঘিন লাগে। হ্যাঁ, দুনিয়াবি ঢেকুর দেখলে সবাই তাড়িয়ে দেয়, ধমক দেয়, ইগনোর করে। মিয়া, জান্নাতি ঢেকুর তো দুনিয়াবি ঢেকুরের মতো না। জান্নাতি ঢেকুরটা কেমন হবে? মিশকে আম্বারের চাইতেও আরো বেশি সুঘ্রাণময় হবে। সুবহানাল্লাহ পড়বেন না? এমন এক ঢেকুর দিবে, এর পেট সঙ্গে সঙ্গে খালি হয়ে যাবে। আল্লাহ ওই জান্নাতের মেহমান আপনি আমাদের বানায়েন। আরো জোরে পড়েন আমিন। জান্নাতে যাওয়ার জন্য স্মরণ করা লাগবে আমার আল্লাহরে। যত বিপদ আসবে, মুসিবত আসবে, জীবনে কোনোদিন আমি অন্যায় লাইনে যাব না, অপরাধ করব না, পাঁচ ওয়াক্ত নামাজ থেকে যাতে আমি দূরে সরে না যাই। আল্লাহর তো ওয়াদা, আল্লাহর জিকির করলে আমার আল্লাহ আমার স্মরণ করে। এরপরে আল্লাহ 103 নম্বর আয়াতের মধ্যে সূরা বাকারায় জানা দেয়, বান্দারে তোর সাহায্য লাগবে, বিপদে পড়ছো, মুসিবতের মধ্যে পড়া গেছো, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দারে তুই বিপদের মধ্যে পড়লা, মুসিবতে পড়লা, বিপদ থেকে বাঁচার জন্য সবর এবং নামাজের মাধ্যমে রবের দরবারে চাও। কিসের মাধ্যমে? মানুষ তো আল্লাহর দরবারে চায়, একদিন যাওয়ার পরে কয় আল্লাহ কেন আমারে দেয় না, দ্বিতীয় দিন কয় আল্লাহ কেন দেয় না, তৃতীয় দিনও কয় আল্লাহ কেন দেয় না। একটা পর্যায়ে ওই পাগলের মতো হয়ে যায়, না রে বাবা না না, আমার আল্লাহ তো এমন রব, তুমি একবার চাও আল্লাহ দেয় নাই, তুমি দুইবার চাও আমার আল্লাহ দেয় নাই, তুমি তিনবার চাও আমার আল্লাহ দেয় নাই। ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহ কয় মিশন জানায়া দিলাম তোমারে, তুমি সবর এবং নামাজের মাধ্যমে আল্লাহ দরবারে সাহায্য কামনা করো, আল্লাহর দরবারে চাও, নামাজের মাধ্যমে আল্লাহর দরবারে চাইলে আমার আল্লাহ জীবনে কোনোদিন ফিরায় দেয় না। এক কথায় ও বান্দা, আমার আল্লাহরে নিজের কাছের বানাও, আল্লাহরে নিজের ক্লোজ বানায় নাও। গজনী সুলতান, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই এমন এক দামি শাসক ছিলেন উনি, অনেক বড় আদেল, অনেক দামি মানুষ। ওই গজনী সুলতান, সুলতান মাহমুদ গজনবী, উনি রাতের বেলা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুরে ফলো করতেন, রাতের বেলা দাঁড়ে দাঁড়ে ঘুরতেন, মানুষের দরবারে দরবারে যেতেন। আল্লাহর বান্দা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই ঘুরতে লাগলেন। হঠাৎ করে রাতের বেলা চারজন ব্যক্তির সাথে মোলাকাত হয়ে গেল। চারজন ব্যক্তি আর চারজনই চোর। কি চারজন ব্যক্তির সাথে মোলাকাত, চারজনই চোর। খুব খেয়াল করেন, সুলতান মাহমুদ গজনবীর সাথে মোলাকাত হয়েছে চারজন চোরের সঙ্গে। চারজন চোর কয়, কি এত রাতে চুরি করতে আইছো? সুলতান কয়, চুরি করতে আইছো নাকি? ওই যে হ্যাঁ যেমন রাস্তাবেলা যে হাঁটে হ্যাঁ এমনই মনে করে। একজন গাঞ্জাখোর মানুষের রাস্তা দিয়ে হাঁটতেছে, কয় কি রে তুইও কি গাঞ্জা খাবি নাকি? মূলত লোক ভালো লোক। সুলতান মাহমুদ কয়, রাতের বেলা তো অন্ধকারে তোমরা চিনো নাই। সুলতান মাহমুদ রে কয়, কি চুরি করতে আইছো, কি যোগ্যতা আছে কদি? সুলতান মাহমুদ কয়, খাইছে রে, আমি বলে চুরি করতে আইছি, আবার আমার বলে কি যোগ্যতা আছে বলে। তো উনিও কয়, পরিচয় দিতাম না, খেলা শুরু হবে, একটু পরে না খেলা হইব। সুলতান মাহমুদ কয়, যোগ্যতা আমার কি আছে না আছে পরে বলবো, এই তোমাকে কি যোগ্যতা আছে কদি? চারজন চোরে কয়, আমগো যোগ্যতা আছে বিশাল, কও। ফার্স্ট প্রথম নাম্বার চোর বলে, আমার যোগ্যতা হলো আমার কান। কি আমার যোগ্যতা? আমার কান। কান কেমনে যোগ্যতা? কান কেমনে হয় যোগ্যতা? কয়, কান আমার যোগ্যতা হইল কারো বাড়িতে চুরি করার জন্য গেলে দরওয়াজার সামনে যখন কুকুর থাকে ঘেউ ঘেউ করে, ওই কুকুর ঘেউ ঘেউ করলে কি বলে আমি কানে বুঝতে পারি। কয়, বাপ রে বাপ, তোমার কানের যোগ্যতা সাংঘাতিক লেভেলের যোগ্যতা। এই দুই নাম্বার চোর, তোমার কি যোগ্যতা বলো? দুই নাম্বার চোর বলে, আমার যোগ্যতা হইল আমার নাক। কি? গোডাউনের সামনে যাইয়া নাক দিয়া জোরে একটা টান দিলে বলতে পারে গোডাউনে কি আছে। খাইছে রে বাপ, কি সরস নাক, তোমার তো বড় যোগ্যতা দেখা যায়। এই তিন নাম্বার চোর, তোমার কি যোগ্যতা? আমার যোগ্যতা হইলো আমার হাতের তলকা আছে না, এটা হাতের তলকা। আমি গিয়া কোন দরজার সামনে দাঁড়াইয়া তালা যুক্ত এরম তালা মেরে রাখছে, আমি গিয়ে তালকে দিন মারি, সঙ্গে সঙ্গে তালা যত দামি হোক আর যত মজবুত হোক ভাঙ্গা জায়গা। আরে বাপ রে বাপ, তোমার তো বড় যোগ্যতা দেখা যায়। এই চার নাম্বার চোর, তোমার কি যোগ্যতা? চার নাম্বার চোর কই, আমার যোগ্যতা হইল আমার চোখ। কি চোখ? চোখ দিয়ে আবার কেমনে যোগ্যতা? চোখের যোগ্যতা হলো রাতের বেলা আমি যারা দেখি, দিনের বেলা তারা আমি এক দেহায় চিনি, অন্ধকারে দেখছি, দিনে দেখছি, চিনা লাইছি। আরে খাইছে রে, একজনের চোখ, আরেকজনের কান, আরেকজনের নাক, আরেকজনের হাতের তালকা, আরে সাংঘাতিক চোর দেওয়া যায়, শিক্ষিত চোর। চারজন চোর বলে, এবার আপনি বলেন আপনার কি যোগ্যতা? সুলতান মাহমুদ মনে মনে কয়, আমি চোর না, এরা আমারে কয় আমার নাকি আবার কি যোগ্যতা আছে। বইলা দেই, সঙ্গে সঙ্গে জানাইয়া দিল, এই যে দাড়ি দেখো না, এই দাড়ি আমার যোগ্যতা। দাড়ি কেমনে যোগ্যতা? কয়, আমার দাড়ি দিয়া আমি এমনে মারলে ফাঁসি হয়ে যায়, দাড়িটারে ডান কাঁধ থেকে বাম কাঁধে, ডান কাঁধ থেকে বাম কাঁধে যদি আমি এমনে নেই তাহলে বেকজোর খালাস হয়ে যায়।
বাপরে বাবা, আপনার দিয়ে আরো বড় যোগ্যতা, আপনার এক এমন করলে ফাঁসি হয়ে যায়, আবার এমনি ডান কাঁধ থেকে বাম কাঁধে নাড়া মারলে খালাস হয়ে যায়। বাপ রে বাপ, আপনি তো আরো বড় চোর দেখা যায়। চলেন, আপনারা লাগবে, বিপদে পড়ে গেলে আপনারা আমি ধর্ম নেই, আপনারা প্রয়োজন আছে, চলেন। তাহলে আপনি যোগ্য, আমরাও যোগ্য, ঠিক না? চলেন। পাঁচজনে মিললে এবার চোর তো সুলতান মাহমুদ হইছে, পাঁচজন হইছে। এবার কয় কিরে, কার বাড়ি চুরি করবি? মেম্বারের বাড়ি গেলাম, চেয়ারম্যানের বাড়ি গেলাম, কমিশনারের বাড়ি গেলাম, সবার বাড়ি গেলাম, বাকি আছে সুলতানের বাড়ি। আজকে চুরি হবে সুলতানের বাড়ি। কার বাড়ি? সুলতানের বাড়ি চুরি হবে। সুলতান মাহমুদ বলে চলো সুলতানের বাড়িতে চুরি হবে। পাঁচজনে মিল্লা রওয়ানা। সুলতান মাহমুদের বাড়ির সামনে ছিল একটা কুকুর। ওই কুকুর তো সুলতান দিকে ঘেউ ঘেউ করতে লাগলো। চারজনের মধ্যে একজনের কানের যোগ্যতা, কুকুর ঘেউ ঘেউ করলে বলতে পারে কি বলে? কয় দাঁড়াও, যাইও না, আমগো সঙ্গে মনে হয় একজন সম্রাট আছে। মাথা খারাপ নাকি? চাকরি করো মসজিদ, 10,000 টাকা বেতন, তুমি তো মথাও, এত পণ্ডিতি করো কেন তুমি? যে কয় হ্যাঁ জীবনে কোনোদিন মাদ্রাসার বারান্দাও যায় নাই, নিজের নামটা লিখতে গেলে 40 বার কলম বাইঙ্গা চুরমার হয়ে গেছে। তুমি হুজুর মানুষ, তুমি তো মথাও, মোল্লার দূর মসজিদ, তুমি এত কথা কোকে? চুপ করো, বেটার কথা কোনো গোড়াই নাই। সুলতানের বাড়ি চুরি করবো আজকে, উল্টা পাল্টা কথা কয়। সুলতান বলে আমগুলোকে চুরি করতে আসছে। তো একজনে যায় গোপনে গোপনে জিগায়, মূলত কি হয়েছে কদি? মূলত কুকুর ঘেউ ঘেউ করছে, কুকুর বলছে সাবধান লোকেরা, সম্রাট আসছে, আর সম্রাটের সঙ্গে সম্রাটের মেহমান আছে। কি আছে? কুত্তা তো জানে না যে সম্রাটের লগে সবটি চোর, কুকুর তো জানে যেহেতু সুলতানের লগে আছে তো হেতো মেহমানই হবে, এত রাইতে বেলা মেহমানই। তো যারে কইছে হ্যাঁ ওকে ধর বেটা, তোর মাথা ঠিক নাই, তুই আজকে ভুল শুনছো, যা। আরে পাত্তা না দিয়ে সবগুলা মিল্লা ভিতরে ঢুকে গেল, ইচ্ছা মতো যা করার করলো। সুলতানের বাড়ি সম্পদ কম না, সম্পদ তো অনেক পরিমাণে বেশি। আবার কোন সুলতান? গজনি সুলতান মাহমুদ। ইতিহাস পড়ে দেখো না, 1000 খ্রিস্টাব্দ থেকে 1027 পর্যন্ত ভারতবর্ষে অভিযান পরিচালনা করলেন 17 বার টানা করলেন, আসলেন মাল নিয়ে গেলেন, করলেন নিয়ে গেলেন, আসলেন নিয়ে গেলেন। ওই কি কারণ? ওই অর্থনৈতিক কারণে উনি করলেন। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি, উনার বাড়ির মধ্যে সম্পত্তির অভাব নাই। সব চোরের লোকেরা যাইয়া চুরি কইরা কইরা বস্তা পুরাইছে, বস্তা পুরাইয়া 1-1.5 ঘন্টা 2 ঘন্টা লাগে চুরি যা করার কইরা। এবার একজন চোরে কয়, দেখ না রে বিছানাটা কি পরিমাণে সুন্দর বিছানা, চল না বিছানার মধ্যে একটু ঘুমায় লই।
কয় হাতে কি পাগল হয়ে গেছে গা, কেন বলে ঘুমাইব? কয় বন্ধুরা রে, জীবনে কত জায়গায় চুরি করলাম, সুলতানের বাড়ির মতো এমন সম্পদ তো কোথায় পাই নাই, এমন বিছানা দুনিয়ার মধ্যে কোথাও দেখি নাই, কত সুন্দর বিছানা। এলাকার মধ্যে গ্রামের একটা মানুষ, উনি মালয়েশিয়া চলে গেল, কুয়ালালামপুরে যাইয়া ওনারা যদি একটা দামি 5 স্টার মানে হোটেল দেওয়া হয়, উনি ঢুকে কবে এটা দুনিয়াবি জান্নাত মনে হয়, এটা দুনিয়াবি জান্নাত, শুইলে ওনার ঘুম চলে আসবে। উনি 5 স্টার হোটেল জীবনেও কোনোদিন দেখে নাই, পাইলে তো বলবে আমি ঘুমাবো, আরামের ঘুম ঘুমাবো। এবার ওই চোর বলে আমি তো জীবনেও কোনোদিন এমন বিছানা পাই নাই, চলো না ফজরের আগে 1 ঘন্টা আগে চলে যাব, ধরা পড়লে তো অসুবিধা নাই, একজন তো আমাদের সঙ্গে আছে, তার তো পাওয়ার আছে। কেমন পাওয়ার? তার দাড়ির পাওয়ার, দাড়ি দিয়া এমনি বললে সঙ্গে সঙ্গে বিচার হয়ে যায়, আবার না করলে বিচার হয় না। চল না আমরা সবাই মিলা ঘুমায়া যাই। চারজনে মিল্লা ঘুমায়া গেল, সবাই ঘুমায়, সুলতান মাহমুদ গজনবী ঘুমায় না। কি ঘুমায় না? সুলতান ঘুমায় না। দরওয়াজা লাগায়া ঘুমাও, খেলা হবে সকালে। দিছে ঘুম, দরওয়াজা লাগায়া তালা মাইয়া গেছে। এরাও তো মোটামুটি নাক টেনে ঘুম দিছে, মোটামুটি পরিশ্রম আছে না, চুরি করছে, বুঝেন না বিষয়টা? চুরি করা খাম কেরি নাকি? বহুত কষ্ট করছে, থাফায়া তুফায়া যা লইছে, বস্তা বসছে, বস্তারি বানছে, শরীর ক্লান্ত হইছে, মোটামুটি ঘুম ঘুম ভাবও আছে, রাতও গভীর হইছে, ঘুমাই গেছে গা। কঠিন ঘুম, নাক টাকার ঘুম, তালা মাইরা সুলতান মাহমুদ চলে গেলেন। ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজের পরে উনি সিংহাসনের মধ্যে এসে বসলেন। হাই জল্লাদ, আমার বাড়িতে রুমের মধ্যে তালাবদ্ধ চারজন চোর আছে। কয়জন চোর আছে? চারজন চোর আছে, এদের ধরে নিয়ে আসো। জল্লাদ তো গিয়া তালা খুইলা দেখা যায় মোটামুটি কি ঘুম। কি ও ঘুম তো ভালোই হইছে, কি মিনন, ঘুম থেকে ওঠো, বহুত ঘুমাইছো। চারজনের ডাক্তারে ঢুকছে উঠাইয়া তুমি কে? জল্লাদ। খাইছে রে, ধরা খাইয়া লাইছি, শেষ, আজকে আনুই শেষ। তো একজন আর একজনের দিকে তাকায় কয়, 5 নাম্বার জন কই? একটা শূন্য আছিল, হেতে গেল কো, আমরা চারজনকে। জল্লাদ কয়, তোমরা আমার সঙ্গে চলো না। চারজনের ধইরা চলে গেলেন সুলতানের দরবারে। সুলতান মাহমুদ বসে রইলেন সিংহাসনের মধ্যে, বড় আদিল, ন্যায় বিচারক সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই ওনার সামনে নিয়ে যখন হাঁটু গেড়ে বসানো হলো, বসো তোমরা আসামি। অ্যাডভোকেট সাহেব দাঁড়ায় কয়, এদের জীবনও কোনোদিন আর মাফ করবেন না, আজকে এদের মাফ করা হবে না। কয় কেন মাফ করা হবে না? কয় কারণ হলো সে তো আমাদের বাড়িও তো চুরি করছে, এই চারজন এলাকার নাম করা চোর, এদের মাফ দেওয়া যাবে না, এদের আজকে ফাঁসির মঞ্চে ঝুলাবেন, ফাঁসির কাস্টে ঝুলাইয়া দুনিয়া থেকে বিদায় করে দিবেন। এই কথা বলার পরে সঙ্গে সঙ্গে এবার সুলতান মাহমুদ জারি করে দিল, এখনই এদের ফাঁসি হয়ে যাবে। চারজন হাঁটু গেড়ে বসে রইল, তিনজনে চোখের পানি ফেলায় কান্না করে আর বলল, বাদশাহ আপনি আমাদের মাফ করে দেন, জীবনেও কোনোদিন আমরা চুরি করব না, আর মানুষের উপরে জুলুম করব না, কারো বাড়ির মধ্যে আমরা যাব না, আর কারো মাল আমরা নিয়ে যাব না, আমরা জীবনেও কোনোদিন আর অন্যায় করব না। তিনজন কান্দে, একজন কান্দে না। কে কান্দে না? ওই চারজনের মধ্যে একজন ছিল যার চোখের যোগ্যতা, রাতের বেলা যে দেহে দিনের বেলা চিনে। অন্ধকারে সুলতান মাহমুদের দেখছিল, এখন দিনের বেলাও চিহ্ন ফেলছে। আপনি সুলতান মাহমুদ না? আপনি কি সেই সুর না যে রাতের বেলা আমগুলো ছিলেন? সুবহানাল্লাহ পড়বেন না? আরে আপনি তো ওদের সঙ্গে ছিলেন, হায় হায় আপনি এনে কে? সুলতান মাহমুদ কয়, তুমি চিনলা কেমনে? আমার তো চোখের যোগ্যতা ছিল, রাতের বেলা যারা দেহি দিনের বেলা এক দেখায় তারা চিনি, আমি চিনতে পেরেছি, আপনারা চিন্না ফেলছি। সুলতান যতই বলেন চিন্না ফেলছি। সুলতান এবার কয়, তোমাদেরকে আমি ক্ষমা করব না, তোমাদের মাফ করা হবে না, এখনই ফাঁসির মঞ্চে তোমাদের ঝুলানো হবে। এই কথা বলার পরে এবার চারজনে মিল্লা সুলতানের কয়, আপনি তো রাতের বেলা ওয়াদা দিছিলেন, আপনার একটা যোগ্যতা আছে, আপনি দাড়ি দিয়া ডান কাঁধ থেকে বাম কাঁধের মধ্যে নিয়ে গেলে জীবনেও কোনোদিন আর ফাঁসি হবে না, এটা তো ছিল আপনার যোগ্যতা। সুলতান রে, এখন কি আমাদের মাফ করে দেওয়া যায় না? ডান কাঁধ থেকে বাম কাঁধের মধ্যে একটু নাড়া মারলে দাড়ি দিয়া আমাদের ফাঁসি কার্যকর হবে না। এটা কি পারা যায় না? পারা যায় না কি? এটা আপনাদের যোগ্যতা ছিল। সুলতান মাহমুদ কয়, শর্ত আছে। কি শর্ত? শর্ত হইল জীবনে কোনোদিন আর চুরি করবা না, নামাজ পড়বা, মানুষের হক নষ্ট করবা না, বান্দার হক খাবা না, আমলের লাইনে আগাইবা। যদি এই শর্ত যদি মানতে পারো তাহলে আজকে ছেড়ে দিব, মাফ করে দেওয়া হবে, কারণ আমার দাড়ির যোগ্যতা আছে, ডান কাঁধ থেকে বাম কাঁধের মধ্যে ঝাড়া মারলেই আমার তো ফাঁসির মঞ্চ থেকে তুমি বেঁচে যাবা, খালাস হয়ে যাবা, অসুবিধা নেই, ঠিক আছে, মাপ চাইলাম, পাও ধরলাম, আর জীবনে কোনোদিন চুরি করব না। সুলতান মাহমুদ কয়, যেহেতু রাতের বেলা আমার ওয়াদা ছিল, আমার দাড়ির পাওয়ার ছিল, যাও তোমাদের প্রত্যেকের আমি মাফ করে দিলাম। চারজন চোর মাফ পেয়ে গেছে। এবার সুলতানের সিংহাসন থেকে, রাজদরবার থেকে বের হয়ে গেছে। বের হয়ে রাস্তার মধ্যে যায়, এক একজনের কান্দে ধরে আর একজনের কান্দে। বন্ধুরা রে, যতই দুনিয়ার মধ্যে যাই করি, মনে রাখবা, যতই যাই করি, যতই অন্যায় করি, যতই অপরাধ করি, আমরা দুনিয়ার মধ্যে রাতের বেলা আমরা 2 ঘন্টা সুলতানের সাথে সম্পর্ক লাগানোর কারণে, রিলেশন লাগানোর কারণে আমাদের মরণ কনফার্ম হয়ে গেছে। ওই জায়গা থেকে আমরা ফিরে আসতে পারলাম। আমার মাওলারে যদি বন্ধু বানাই, হাসরের ময়দানে আমার আল্লাহ যদি বলে, এই ফেরেশতারা বান্দারে জান্নাতে দিয়া দাও, আল্লাহর তো সুপ্রিম পাওয়ার, দুনিয়ার সুলতানের যদি এত পাওয়ার হয়, এই সুলতানের সুলতানের সুলতান, এই বাদশার বাদশাকে আমার আল্লাহ তো এই সুলতানের সুলতান, আমার আল্লাহ তো এই বাদশার বাদশাহ, জীবনেও কোনোদিন আমার আল্লাহ জাহান্নামে দিবে না। যদি সম্পর্কটা আল্লাহর সাথে লাগাই, 2 ঘন্টা সুলতানের সাথে সম্পর্ক লাগাইলাম, 2 ঘন্টার কারণে মরণ থেকে বেঁচে গেলাম। আল্লাহর সাথে সম্পর্ক লাগাইলে হাসরের ময়দানে আমার আল্লাহ আমাকে জান্নাতের মধ্যে দিয়া দিবে। এর মানে কি বুঝাইতে চাইলাম তিতাসের মুসলমানেরা, আল্লাহকে যেমনি না যেমনি হোক আপনি বন্ধু বানাবেন, আল্লাহর কাছের হবেন। কেমনি হবেন? আল্লাহর কাছের হওয়ার জন্য লাগবে আল্লাহর জিকির, আল্লাহর কাছের হওয়ার জন্য লাগবে নামাজ, আল্লাহর কাছের হওয়ার জন্য লাগবে রোজা, আল্লাহর কাছের হওয়ার জন্য লাগবে দান সদকা, আল্লাহর কাছের হওয়ার জন্য লাগবে হজ, আল্লাহর কাছের হওয়ার জন্য লাগবে আপনার নেক আমল। আজকে থেকে নিয়ত করে নেন রে বাবা, জীবনেও কোনো দিন আর আপনি গুনাহ করবেন না, গুনাহ থেকে নিজেরে বাঁচায় রাখবেন, কোনো অন্যায়ের পথে যাবেন না, নামাজের দিকে আগাবেন, রোজার দিকে আগাবেন, নেক আমলের লাইনে আগাবেন।
মদিনার গজলটা গায়েন।
আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। চিল্লা পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন। আমার ভাই কয় নবীজির গজলটা গাইতাম, সবাই রে লয়া, সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। বলেন সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না, দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া।
নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা, নবী আমার জীবন মরণ, নবী আমার। নবীর দেখা না পাইলে আমি অধম বাঁচব না, নবীর দেখা না পাইলে আমি অধম বাঁচব না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া, সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। ধন্য তোমার জিন্দেগানি, ধন্য গো মা আমেনা, ধন্য তোমার জিন্দেগানি, ধন্য গো মা আমিনা। তোমার কোলে তশরিফ আনলেন নবী শাহে মদিনা, তোমার কোলে তশরিফ আনলেন নবী শাহে মদিনা। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া। আল্লাহ জীবনে একবার হলেও যাওয়ার তৌফিক দান করুন। আরো জোরে পড়ে না আমিন। জীবনে চলার পথে স্মরণ করবেন আল্লাহরে, আল্লাহ স্মরণ করবেন আপনারে। এটা আমি কোনো গাই নাই, এটা গাই নাই কোনো সময়। যখনই আল্লাহকে স্মরণ করবেন আল্লাহ আপনারে স্মরণ করবেন, যখন আপনি আল্লাহরে ডাকবেন আল্লাহ আপনারে ডাকবে। চলার পথে সবর এবং সলা, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর দরবারে আশ্রয় কামনা করবেন, সাহায্য প্রার্থনা করবেন। এক কথায় আপনি আল্লাহকে রাজি বানায়া কবরে যাবেন। মদিনাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ে নবীজিকে নিজের কাছের বানায়া, অনেক কাছের বানায়া খাঁটি উম্মত হইয়া এরপরে কবরে যাবেন। আল্লাহ আমাদের সবাইকে বা ইমান মরণ নসিব করুন। আল্লাহ বেঈমান বানায়া কবরে না আনেক, সে দোয়া করি। আল্লাহ আমাদের প্রত্যেকের পুরো জীবনটাকে নববী যে আদর্শ, এই আদর্শে আদর্শবান হইয়া এবং নবী আদর্শের গলা মালায় পইরা মরার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। দুইটা দাওয়াত, দক্ষিণ নারান্দিয়া।